সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, আজকে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক দেখুন, নতুন বছরের নতুন শুকনো মরিচ কি সুন্দর চিকন এবং লম্বা লাল টকটকা মরিচ। দর্শক, এই যে দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ। এই যে দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা ছেঁকা মরিচ। তো দর্শক, এই ছেঁকা মরিচের বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো, নয়শো, ছয় হাজার, পাঁচ হাজার সাতশো। তো দর্শক দেখুন, এটা হচ্ছে মোটা মরিচ। এই যে মরিচটা দেখতেছেন একদম মোটা মোটা মরিচ দর্শক। তো দর্শক, মোটা থাকার কারণে এই মরিচটার নাম পড়ছে আপনার মোটা মরিচ। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটি। তো দর্শক, এই মোটা মরিচটির বাজার গেছে আজকে আপনার ছয় হাজার, ছয় হাজার একশো এবং ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার তিনশো টাকা বিক্রি হয়েছে দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক, নতুন বছরের নতুন নতুন শুকনো মরিচ যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই করতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর মোটা মোটা মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ ভাঙান, এটার কালার হবে একশো একশো কোয়ালিটির। আর এই যে দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই দেশি কারেন্ট মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, চিকন এবং লম্বা। তো দর্শক, এই মরিচটা আপনার ইন্ডিয়ান যে মরিচটা রয়েছে, এলসি মরিচটা, সেই মরিচটার মতো দেখতে, একদম চিকন লম্বা মরিচ। এই মরিচটার বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে দর্শক, প্রায় অনেকগুলো জেলায় এই দেশি কারেন্ট মরিচের চাহিদা চাহিদা রয়েছে, কারণ এই মরিচটি খুচরা বিক্রি করা হয় বাজারে। কতগুলো ব্যাপারী আছে দর্শক, এই মরিচ খুচরা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা বিক্রি করে, কিন্তু আপনাদের দুইশো টাকায় কিনা পড়তেছে। দুইশো টাকার মধ্যে আপনাদের ওখানে পৌঁছায় দেওয়া যাবে, যে খরচ রয়েছে সেই খরচে দুইশো টাকার মধ্যে আপনাদের ওখানে পৌঁছাবে দর্শক। তো দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে চোখ মুন্দা মরিচ। এই মরিচটারও বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো, নয়শো, ছয় হাজার সাতশো। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। তো দর্শক, মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে যদি আপনারা কেউ মরিচ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে সততার সহিত ব্যবসা করব এবং আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা আপনাদের কন্ডিশন করে দেওয়া হবে। আপনারা কুরিয়ারে মাল নিয়ে টাকা দিয়ে দিবেন দর্শক। তো দর্শক দেখুন, আজকে প্রচুর মরিচের আমদানি ছিল এবং প্রচুর অর্ডারও ছিল দর্শক। এই সকল মরিচ ক্রয় করা হয়েছে, চিকন, মোটা এবং দেশি কারেন্ট মরিচ। দর্শক, তো দর্শক এই ফুটকিবাড়ি বাজার থেকে যদি আপনারা কেউ মরিচ নিতে চান অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে। এবং আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর, কোন মরিচটা ক্রয় বিক্রয় করা হয়। দর্শক, তো দর্শক বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যদি কেউ শুকনো মরিচ স্টোর করতে চান, যে শুকনো মরিচ কোল্ড স্টোরে রাখবেন, তাহলে সেটাও আপনারা রাখতে পারবেন, কারণ কোল্ড স্টোরে বর্তমান বাজার অনেকটাই কম যাচ্ছে। এই মরিচগুলো যদি আপনারা কেউ কোল্ড স্টোর করেন তাহলে আপনাদের ব্যাপক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বর্তমান যে বাজার অনেকটাই কম বাজার। তো দর্শক, পঞ্চগড়ের মরিচ অনেকটাই এবারে নষ্ট হয়ে গেছে ফলন। তো আপনারা চাইলেই এই মরিচগুলো নিতে পারবেন। এই মরিচগুলো যদি আপনারা কেউ নেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে দর্শক। তো দর্শক ফোন নাম্বারটি হচ্ছে zero one seven six one four two six two zero six. আপনারা চাইলেই এই মরিচটি নিতে পারবেন দর্শক পঞ্চগড় থেকে। এই যে দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা লাল টকটকা মরিচ। তো দর্শক আপনারা যদি কেউ চান যে আপনারা পঞ্চগড়ে সরাসরি উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করবেন, সেটাও সুবিধা রয়েছে আপনাদের জন্য। এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা মাত্র দুই টাকা কমিশন দিয়ে এই শুকনো মরিচটি ক্রয় করতে পারবেন দর্শক। তো দর্শক শুকনো মরিচ মাত্র দুই টাকা দিয়ে ক্রয় করবেন এবং আপনাদেরকে প্রতি পঞ্চাশ কেজিতে এক কেজি ছাড় দেওয়া হবে। তো দর্শক এখানে আপনাদের ব্যাপক লাভ রয়েছে পঞ্চগড়ে শুকনো মরিচ ক্রয় করলে। আপনারা আসুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। পঞ্চগড়ে এসে আপনারা শুকনো মরিচ ক্রয় করুন। এখানে বেশি টাকা পয়সাও নিয়ে আসতে হবে না, বা যদি নিয়েও আসেন তাও আপনাদের টাকার গ্যারান্টি।